একটা পুরানো সিগুলি দিয়ে শুরু করি। মানে দুই মহিলার মধ্যে সারা জীবন ঝগড়া ছিল জালে জালে। তো হয়েছে কি, হঠাৎ করে অসুস্থ হইয়া এক জাল মইরা গেছে। তো যেই জালের সাথে ঝগড়া ছিল এই জালে ভাই কান্দা কাহাকে বলে। তো বাড়ির পাশের তারা কয়, গো যতক্ষণ বাচ্চা আসছিল তোমার জ্বালায় তো বেডি শান্তি পাইছে না, আগে আগে মরেছি গিয়া, তোমার তো এখন খুশি হওয়ার কথা। কাকু রহ খুশি হয়া তাই মরছে আপত্তি নাই কো, তইলে জমে যে বাড়ি চিনছে, মানে আজরাইলে যে বাড়ি চিনছে কখন এবার তার রুহ কবজ করতে আসে। তা আজকে আমাদের ভিডিওটা সেই রকমই আমরা পারসেপশন মিলাচ্ছি। গেল দুই দিন আগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়ক, একজন মুখ্য সমন্বয়কের দায়িত্বে ছিলেন রাফিদ, তিনি পদত্যাগ করছিলেন একটা স্টেটাস দিয়া। সেখানে তিনি লিখছিলেন উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক এবং আরেকজন নেতা। তো সেই নেতাটার নাম ছিল আপনার এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। ছবি দেখছেন, বলা হচ্ছে যে এটা আওয়ামী লীগের সময় যেমন সালমান এফ রহমানকে দরবেশ বলা হতো, তিনি হচ্ছেন এনসিপির দরবেশ। বিলিয়নস অফ টাকা পয়সা কামাইলেছে, কেমনে কেমনে জানি বহুত কাহিনী করছে। যাই হোক, তার নামে অনেক অভিযোগ আছে। তো এই মুহূর্তে তাকে হুট করে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে, আর একই সঙ্গে তাকে কারণ দর্শানোরও নোটিশ দেওয়া হয়েছে। যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক চিঠিতে তানভীরকে এ বিষয়ে অবহিত করা হয়েছে। তার বক্তব্য হচ্ছে যে আপনাকে জানানো যাচ্ছে যে এগারোই মার্চ জাতীয় দৈনিক ইনকিলাবে প্রকাশিত প্রতিবেদনে আপনার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তকের মানে পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ এসেছে। এ বিষয়ে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটি প্রধানের নিকট আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে। আপনাকে কেন দল স্থায়ীভাবে বহিষ্কার করবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোকে মানে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশ প্রদান করেছেন। এখন এটা থেকে বলা হচ্ছে যে তাহলে কি পরের টার্মটা সার্জিসের? আপনি তো দেখেন হঠাৎ করে সার্জিস নাই, খেয়াল করছেন? টেলিভিশনে সার্জিসের সাক্ষাৎকার আসে না, হাসনাত টিভিতেও গণমাধ্যমগুলোতেও হাসনাতকে রিপোর্ট করা হয়। অপরদিকে আপনার পিনাকিদা, যিনি এই দলটার একজন বড় ধরনের খেলোয়াড়, হান্নান মাসুদের কথা থেকে আমরা বুঝছি যে পাঁচই আগস্টের আগে যারা মোটিভেটেড করতো তিনি কিন্তু সার্জিস ইস্যুতে ঠান্ডা মাথায় একটা কথা বলে চলে গেছেন। মোটামুটি সার্জিস এনসিপির মধ্যে একটা কোণঠাসা অবস্থানে আছে। তো এর মাঝখানে সার্জিসের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ কিন্তু বিভিন্নভাবে গণমাধ্যম ওইভাবে মানে না বললেও ইশারা ইঙ্গিতে সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা তারা কিন্তু অনেক কথা বলছেন। তাহলে নেক্সট কি সার্জিস? বিশেষ করে আওয়ামী লীগের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক এবং কি অনেক কিছুই, এগুলা কিন্তু এই যে তাদেরই দলের একজন তিনি বইলা গেছিলেন। এমনকি যেই লোকটা বইলা গেছে সে মোটামুটি স্বচ্ছ একটা ক্যারেক্টার হিসাবেই রাজনীতিক তার এই এনসিপিতে তার জায়গা ছিল।
গাড়ির বহর থেকে শুরু করে অনেক কিছুই। একসময় ছাত্রলীগের সার্জিস ছাত্রলীগের যেমন চূড়ান্ত পর্যায়ে পর্যন্ত পৌঁছে গেছিল, এনসিপিতে এসেও সে যথেষ্ট একটা অবস্থান তৈরি করেছিল, বাট সামহাও এখন ক্ষয় শুরু হয়ে গেছে। কেউ কেউ বলছেন যে যে কোনো সময় সার্জিসকেও দল থেকে সাময়িক বহিষ্কার করা হতে পারে, কারণ দুই উত্তরবঙ্গের যে নেতাদের মেনশন করা হয়েছিল, একজন হচ্ছে এই লোক দাড়িওয়ালা, তাকে সাময়িক বহিষ্কার করে ফেলা হয়েছে। এবার কি সার্জিসের নাম আসতেছে? প্রশ্নবোধক চিহ্ন। দেখা যাক কি হয়, নাও হইতে পারে, বাট ওই যে পারসেপশন থেকে শুরু আর কি। ভালো থাকুন।